এখানে একটা ভাই দাঁড়ায় রয়েছে। ভাই কি সমস্যা, কি হয়েছে?
গরম হয়ে গেছে তো, ইঞ্জিন গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে যান আগে যান আগে যান, ঠেলা দিচ্ছি আপনাকে। স্টার্ট দেওয়া লাগবে না, তাহলে আর স্টার্ট দিয়ে লাভ হবে না। এরকম একটা সিরিয়াস জায়গায় যদি আপনি বিপদে পড়েন না, তখন আসলে নিজেরে বড় অসহায় লাগে। এই জন্য আমি ভ্লগে মাঝে মাঝেই বলি, আপনারা কোথাও লং ট্যুরে গেলে আপনার বাইকের কন্ডিশন সম্পর্কে আপনারা জেনে নেন।
ধন্যবাদ ভাইয়া, আপনি
<laughs> আরে না না না, আপনি এই যে ইসে এই যে ই হয়ে গেছে আপনার, পদ্মা সেতুতে দাঁড়াইলে আপনার ঝামেলা করতো পুলিশে।
জি
পদ্মা সেতুতে দাঁড়ায় থাকলে আপনার ঝামেলা করতো পুলিশে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আর হেল্প করতে পারলাম না, আমি যেহেতু এদিকে যাবো।
যথেষ্ট পরিমাণ করছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই অনেক ধন্যবাদ। হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে আমি এইটুকুই মেসেজ দিতে চাই যে রাস্তায় যদি কেউ বিপদে পড়ে অবশ্যই সাহায্য করেন যতটুকু আপনার সামর্থ্য থাকে। অফিস থেকে বের হইলাম আর যাচ্ছি বাড়ি ঈদ যাত্রার উদ্দেশ্যে, মানে ঢাকা থেকে যশোর। ঢাকা থেকে যশোর আমি অনেকবারই গেছি। যারা আমার ভ্লগ দেখেন বা যারা আমাকে ভালো করে চেনেন তারা জানেন যে আমার বাড়ি হলো যশোর। আর আজকে হচ্ছে 28 রমজান। আমি এই প্রথম এত দেরি করে রোজার ঈদে বাড়ি যাচ্ছি। আমি সাধারণত 25-26 রমজানের মধ্যে আমি বাড়ি চলে যাই। আর এবার সেন্ট মার্টিনে ছিলাম। সেন্ট মার্টিনের থেকে আসার পরে বেশ কিছু অফিসের কাজ ছিল, লোকজনের টাকা পয়সা ছিল, সেইগুলো কমপ্লিট করে দিয়ে এরপরে এই যে আজকে 28 রমজানে বাড়ি যাচ্ছি। প্রতিবারই যখন ঈদে বাড়ি যাই তখন মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে, ফ্যামিলির সাথে ঈদ করবো, বন্ধু বান্ধব থাকবে, মজা হবে, আড্ডা হবে, ঘোরাঘুরি হবে, তো অন্যরকম একটা বিষয় হয়ে কাজ করে। এখন ঘড়িতে সময় হচ্ছে 3:24 আর আমি আছি মেয়র হানিফ ফ্লাইওভারে। এই ladies and gentleman, this is Mohammad Baizid, welcome to Baezid Daily Vlogs. আমার বের হওয়ার কথা ছিল সন্ধ্যার সময়, বাট কাজ শেষ হয়ে যাওয়ার কারণে আমি দ্রুত বের হয়ে গেছি। স্যাররে বলে যে স্যার আমার যাইতে হবে, অনেক সময় লাগবে, যার কারণে আমি দ্রুতই বের হয়ে গেছি। আর আমার যারা বন্ধুবান্ধব ছিল তারা মোটামুটি সবাই চলে গেছে, আমি আর কয়েকজন হয়তোবা বাকি আছে। আমি এখন বের হচ্ছি, হয়তোবা কামরুজ্জামান মামা এত সময় বের হয়ে গেছে, সাব্বির বের হয়ে গেছে সকালবেলা, মাজেদুলরা তো আগেই চলে গেছে। তো এই মোটামুটি মনে করেন যে বের হওয়ার পরিবেশ পরিস্থিতি। আর এখন হচ্ছে বাইকের টোলটা দিতে হবে, এটা হইতেছে হানিফ ফ্লাইওভারের টোল। রাস্তায় প্রচুর পরিমাণে মানুষ, সবার একটাই উদ্দেশ্য বাড়ি যাওয়া। কেউ বাসে যাচ্ছে, কেউ ট্রেনে যাচ্ছে, কেউ বা প্রাইভেট মাইক্রো ট্রাক, ইভেন এই যে আমার মতো মোটরসাইকেলে অনেকেই বাড়ি যাচ্ছে। প্রতিবারের মতো এইবারও আমি একাই যাচ্ছি। আসলে একা রাইড করার মধ্যে একটা মজা আছে। আর আমি শেষ কয়েক বছর এত পরিমাণ একা থাকছি যে এখন মনে হয় যে একা থাকাটাই আমার কাছে বেশি ভালো লাগে। হ্যাঁ, কিছু কিছু টাইমে ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব আড্ডা সাড্ডা দেই, বাট সেই টাইমটা একটু অন্যরকম। তবে বেশিরভাগ সময় কিন্তু আমি একা থাকি। তো এখন এই একা লাইফটাই আর কি আমার কাছে বেটার মনে হয়, মানে সব কিছুর থেকে। আর একা বলতে গেলে একা তো না, এই যে আমার টুকটুকে সুন্দরী আছে, তারে নিয়েই তো মনে করেন যে ঘোরাঘুরি, আর এই যে আপনারা আছেন, আপনাদের সাথে গল্প গুজব করতে করতে সময় কেটে যায় আমার। তো এই ভ্লগের আসলে টপিক তেমন কোনো কিছু না, বাড়ি যাব। তবে সত্যি কথা হলো টপিক না রাখাটাও ভুল। সেন্ট মার্টিনের কিছু ছোট ছোট অভিজ্ঞতা এই ঢাকা Khulna হাইওয়ে বা মাওয়া এক্সপ্রেসওয়েতে আপনাদের সাথে শেয়ার করি। যেমন সেন্ট মার্টিনে কিন্তু 2 টাকা বা 1 টাকা এগুলা চলে না, কিন্তু সেন্ট মার্টিনে সর্বনিম্ন হচ্ছে 5 টাকা, এইটাই হচ্ছে খুচরা। আমি এটা নিয়ে বেশ বিড়ম্বনার শিকার হয়েছি। আমার কাছে বেশ কিছু 2 টাকা ছিল, কিন্তু আমি একটাও চালাইতে পারি নাই সেন্ট মার্টিনে। যার কারণে সেন্ট মার্টিনে গেলে এই জিনিসটা মাথায় রাখবেন, যদি কোনো জিনিসের দাম 17 টাকা বা 16 টাকা হয়, আপনাকে 20 টাকায় দিয়ে আসতে হবে, ওকে? আর সেন্ট মার্টিনে সব কিছুর দামই মোটামুটি 10 টাকার জিনিস 20 টাকা, মেবি হচ্ছে ডাবল ডাবল করে দাম। হ্যাঁ, ডাবল বলতে গেলে ওইরকম ডাবলও না, 160 টাকার প্রোডাক্ট যদি কেনেন আপনাকে 170 টাকা বা 180 টাকা আপনাকে দিতে হবে। অফ সিজনে সেন্ট মার্টিনে আমি ঘুরলাম, প্রায় 13 দিন থাকছি। তবে অফ সিজনে প্রথম 2-1 দিন থাকে আপনি মজা পাবেন, তারপরে যে মানে মানুষ শূন্য হয়ে গেছে এর জন্য আপনি মজা পাবেন না। হ্যাঁ, যদি ফ্রেন্ড সার্কেল আপনারা 7-8 জন একসাথে যান তাহলে হয়তো বা আপনারা মজা করতে পারবেন, কিন্তু খাওয়া দাওয়ার দিকটা একটু সমস্যা হয়ে যাবে। এরপরে অফ সিজনে সেন্ট মার্টিনে যাওয়াটাই হইতেছে কষ্ট, ট্রলারের একটা বিষয় আশয় আছে। কারণ এই যে আপনি শুনছেন যে সেন্ট মার্টিনে কিন্তু একটা স্পিডবোট উল্টায় গেছে, হ্যাঁ মানুষজন মারা যায়নি, বাট ওই যে উল্টায় পড়ে যাওয়া, পড়ে যায় যে একটা ভোগান্তি, মানে মরে যাওয়ার মতো অবস্থা। যদি কোনো বাচ্চা টাচ্চা থাকে তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। এইগুলা খুবই সাবধান, বিশেষ করে অফ সিজনে। আমি বলবো যে স্পিড বোটে না যাতায়াত করাটাই ভালো, আপনারা ট্রলারে যাতায়াত করেন। হ্যাঁ, হয়তো বা 1-1.5 ঘন্টার একটা ডিফারেন্স থাকে, তবে আমি সাজেস্ট করব সেন্ট মার্টিনে আপনারা স্পিড বোটে উঠেন না, ট্রলারে অথবা আপনি শিপে যাতায়াত করেন। শিপ হইল সব থেকে বেস্ট, আর শিপ হচ্ছে আপনি অন সিজনে ছাড়া পাবেন না। তো এই জিনিসগুলো সেন্ট মার্টিনে গেলে মাথায় রাখবেন। সেন্ট মার্টিনে কিছু কিছু সময় জেলিফিশের একটা আক্রমণ হয়, সো খালি গায়ে সমুদ্রে নামাটা একটু রিস্কি। আপনারা কখনোই খালি গায়ে সমুদ্রে নামবেন না। সমুদ্রে নামার সময় চেষ্টা করবেন ফুলাতা গেঞ্জি পরা, আর যদি পারেন শর্টস বাদ দিয়ে ফুল ট্রাউজার পরলে সব থেকে আমার মনে হয় ভালো হয় সমুদ্রে নামার ক্ষেত্রে, যেহেতু নোনা পানি। আর সেন্ট মার্টিনের খাবার পানি মোটামুটি আমার কাছে ভালো লাগছে, একদম আহামরি খারাপ লাগে নাই কলের পানি। আর সেন্ট মার্টিনের কলের লেয়ার কিন্তু মাত্র 10 থেকে 15 ফিট। <laughs> এইটা মানে খুবই আমার কাছে আশ্চর্য লাগছে। চারিপাশে নোনতা জল, আর 10 থেকে 15 ফিটে আপনি মিষ্টি জল পাবেন। আর এই মিষ্টি জলের জন্য আপনাকে অবশ্যই ফিল্টার লাগাইতে হবে। আমি এই একটা ছবি দেখাই দিচ্ছি, ঠিক এরকম করে ফিল্টার লাগানো হয় আপনার সেন্ট মার্টিনে। চেষ্টা করব যদি কখনো সময় সুযোগ হয় তাহলে অন সিজনে একটাবার সেন্ট মার্টিনে যাওয়া, কারণ অন সিজনের মজা অন্য লেভেলের থাকে। চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়। আর আজকে আকাশের অবস্থা বিশেষ একটা ভালো না, মানে একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে, যার জন্য একটু টেনশন হচ্ছে। যেহেতু আমি বৃষ্টির জন্য ওরকম কোনো প্রোটেকশন নিয়ে আসি নাই, যার জন্য একটু ভয় লাগতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া। টোল দেওয়া শেষ, আর এইবার হচ্ছে এই জায়গায় একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে বাইকের গতিসীমা সর্বোচ্চ 40 কিলোমিটার রাখতে বলছে অ্যান্ড 100 টাকা করে খুচরা রাখতে বলছে। আমি আগেও বলছি যে পদ্মা সেতুর টোল হচ্ছে 100 টাকা, আর এই 100 টাকা আপনাকে খুচরা দিতে হবে। হ্যাঁ, অনেক সময় 500 টাকা দিলে খুচরা দেয়, তবে 100 টাকা করে খুচরা আনা উচিত। আর এই যে বললাম বাইকের গতিসীমা 40 কিলোমিটার রাখতে বলছে, I don't know মানে বাইকের ক্ষেত্রেই কেন এরকম একটা অবস্থা। অন্যান্য গাড়ি মনে করেন যে ধুমায় চালায় যায়, আর বাইকের গতিসীমা 40 কিলোমিটার 60 কিলোমিটার এর মধ্যে রাখতে বলে। আমার মনে হয় এতে আরও বেশি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ পাশে আপনার একটা গাড়ি মনে করেন যে 90 কিলোমিটার বা 100 কিলোমিটার গতিতে যাচ্ছে, আর আপনি তার পাশে 40 কিলোমিটার গতিতে যাচ্ছেন, তাইলে কিন্তু মানে আপনাকে বাতাসেই ধাক্কা মেরে ফেলাই দিবে, এরকম একটা অবস্থা হয়। কিন্তু জানি না বাইকের জন্যই কেন এরকম নিয়ম নীতি, এখন বলছে যে 40 কিলোমিটার গতিতে বাইক চালাইতে। আমি এইরকম টাইমে কখনো পদ্মা সেতুতে আসি নাই, সকালে আসছি, রাত্রে আসছি, বাট এই টাইম হচ্ছে আমার ফার্স্ট। আর এই টাইমে একদম ক্লিয়ার একটা ভিজিবিলিটি পাওয়া যাচ্ছে পদ্মা সেতুর। আমি বারবারই বলছি ভাই, এই সেতুটা বাংলাদেশের মধ্যে মনে হয় সবথেকে সুন্দর সেতু। এর সৌন্দর্যের প্রশংসা করে শেষ করা যাবে না। আর আমি চেষ্টা করতেছি 40-42 গতিতেই বাইক চালানোর, কারণ নিয়মটা মেনে চলি। তবে হ্যাঁ, এই 40-42 গতিতে বাইক চালাইতে গেলে আমাকে পদ্মা সেতু পার হইতে বেশ সময় লাগবে, কারণ পদ্মা সেতু প্রায় 7 কিলোমিটার, 7.2 কিলোমিটার মেবি। ওই যে কথা আছে না, চর্চা না থাকলে মনে করেন কোনো কিছু মনে থাকে না। এখানে একটা ভাই দাঁড়ায় রয়েছে। ভাই কি সমস্যা, কি হয়েছে?
গরম হয়ে গেছে তো, ইঞ্জিন গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে যান, আগে যান, আগে যান, ঠেলা দিচ্ছি আপনাকে। স্টার্ট দেওয়া লাগবে না তাহলে, আর স্টার্ট দিয়ে লাভ হবে না। গাড়ি নিউট্রাল আছে? ছাড়েন, ক্লাস ছেড়ে দেন। পদ্মা সেতুর উপরে দাঁড়াইলে একটা প্রবলেম হয়, দেখা গেল পুলিশ এসে ওনার সাথে ঝামেলা করতে পারে। তো পদ্মা সেতুটা পার করেও যদি ওনাকে দিতে পারি তাইলে আর উনি ওই প্রবলেমটা ফেস করবে না। যার জন্য চিন্তা করলাম ওনাকে অন্তত ঠেলা দিয়ে পদ্মা সেতুটা পার করে দিই। এরকম একটা সিরিয়াস জায়গায় যদি আপনি বিপদে পড়েন না, তখন আসলে নিজেরে বড় অসহায় লাগে। এই জন্য আমি ভ্লগে মাঝে মাঝেই বলি, আপনারা কোথাও লং ট্যুরে গেলে আপনার বাইকের কন্ডিশন সম্পর্কে আপনারা জেনে নেন। দরকার হলে আপনার বাইক ট্যুরে যাওয়ার আগে সার্ভিস করায় নেন, ইঞ্জিন অয়েল চেক করে নেন, বাইকে ফুয়েল আছে কিনা সেটা চেক করে নেন। এরপরে ট্যুরের থেকে আসার পরেও সেম, এই চেক আপগুলো করাইলে বাইকগুলো ভালো থাকে। তো এটা এই যে দেখতেছেন একদম নগদ প্রমাণ, দেখেন এরকম একটা জায়গায় এরকম একটা অবস্থা হয়ে গেছে। ওনার বাইকে হিটিং ইস্যু আছে অ্যান্ড বাইক অতিরিক্ত হিট হয়ে গেছে, যার জন্য নাকি ওনার বাইক আর স্টার্ট নিতেছে না। তো হিটিং ইস্যুর কারণে হয় এরকম যে স্টার্ট অফ হয়ে যায়, আর যখন ইঞ্জিন ঠান্ডা হয়ে যায় তখন আবার এটা ঠিক হয়ে যায়। তো এর জন্য এই যে এনার থেকে অন্তত শিক্ষা নেন, আপনারা ট্যুরে বের হইলে অবশ্যই আপনার বাইকটা সার্ভিস করায় নিয়ে তারপরেই বের হবেন, আর ট্যুর থেকে আসার পরেও অবশ্যই সার্ভিস করাবেন। এটা মানে ওই যে মিনিমাম চেক আপ যেটারে বলে আর কি, এই চেক আপগুলো অবশ্যই করাইতে হয়, তা না হইলে বড় একদম রোগে ধরবে আর এইরকম বিপদে পড়বেন। আমি তো এদিক থেকে বের হয়ে যাব, আপনি সামনে যান, সামনে গেলে একটা বাজার পাবেন, ঠিক আছে?
বাচ্চারা একেবারে সোজা।
পাঁচচর সোজা যাবেন, আপনি সামনে যায় যে গোল চত্বর আছে, গোল চত্বরের ওখানে দেখেন বাজার আছে।
ধন্যবাদ ভাইয়া, আপনাদের কত উপকার আমার হয়।
<laughs> আরে না না না, আপনি এই যে ইসে এই যে ই হয়ে গেছে আপনার, পদ্মা সেতুতে দাঁড়াইলে আপনার ঝামেলা করতো পুলিশে, পদ্মা সেতুতে দাঁড়ায় থাকলে আপনার ঝামেলা করতো পুলিশে।
জি না, ঝামেলা করতো সেটা জানি আমি। আমার হলো গিয়ে ভাই, আমার ওই যে পিস্টন গেছে গিয়ে, আমার বাবা বলছো কি তুমি চালায় নিয়ে আসতে পারবা, আমার গ্রামে ইয়ে ঠিক করবে তো, বা এখানে থাকি তো, তুমি চালায় নিয়ে আসতে পারবা, চালায় নিয়ে আসতে পারবা।
হুম হুম হুম
এতটুকু ব্রিজের উপরে উঠে সমস্যাটা হলো।
আচ্ছা সমস্যা নেই, আপনি সামনে যান, দেখেন সার্ভিসিং এর দোকান আছে, সার্ভিসিং এর দোকান থেকে সার্ভিসটা করায় নেন, ঠিক আছে? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ এইটা ভাই।
নিলে
ভাই এইটা হলো কি ভাই, আমি শখে করি ভাই, এটা আমার কোনো মানে প্রফেশনাল কোনো কিছু না ভাই। আমি শখে যেই জায়গায় যাই আমি জাস্ট ওই জায়গায় আমার ডেলি লাইফ ভ্লগটা করি, আমার এটা কোনো প্রফেশনাল কোনো প্ল্যাটফর্ম না, কোনো কিছুই না।
না ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আর হেল্প করতে পারলাম না, আমি যেহেতু এদিকে যাবো।
যথেষ্ট পরিমাণ করছে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই অনেক ধন্যবাদ, হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ তো ভাইয়ারে এই পর্যন্তই মোটামুটি আমি হেল্প করতে পারলাম, কারণ উনি এই দিক দিয়া যাবে আর আমি তো এদিকে ঢুকবো না, যার কারণে আমি মোটামুটি এই পাশ থেকে বের হয়ে যাচ্ছি, যার জন্য ওনাকে ছেড়ে দিলাম। আর উনি thank you জানাইলো। আসলে সত্যি কথা হইতেছে কি জানেন, মানুষ অনেকই যায়, কিন্তু বিপদে পড়লে খুব অল্প মানুষই আছে যারা সাহায্য করার জন্য আগায় আসে। আর আমি এইটা বলার কারণ কি, আর এটা ভিডিও করে আপনাদের দেখানোর কারণ কি জানেন, অন্তত একটা মানুষ আমার ভিডিও দেখেও যদি আর একটা মানুষকে হেল্প করে, এইটাই হলো আমার এই ভিডিওর সার্থকতা হবে। অনেকে বলতে পারে যে ভাই আপনি ভিউয়ের জন্য ওনাকে সাহায্য করছেন বা হ্যান ত্যান 7-17, ভাই ভিউয়ের জন্য হোক আর যার জন্যই হোক, আমি খালি এইটুকুই মানে মেসেজ দিতে চাই সবার কাছে যে দয়া করে যদি কেউ রাস্তায় সমস্যায় পড়ে, সে শুধু বাইকার হইতে হবে এরকম কোনো কিছু না, যে কোনো লোক যদি সমস্যায় পড়ে আপনারা চেষ্টা করবেন তাকে আপনার সাধ্যমতো সাহায্য করা। এই যে উনি যদি পদ্মা সেতুর উপরে দাঁড়ায় থাকতো, পুলিশে এসে একটা ঝামেলা করতো।
বা ওনাকে মনে করেন যে এই রুট পুরো হাঁটিয়ে নিয়ে আসতে হইতো। এই যে এই বাজারটায় আসলে উনি মোটামুটি বাইক সার্ভিসের দোকানটা পেয়ে যাবে। দোকানটা পেয়ে গেলে উনি বাইকটা সার্ভিস করায় নিয়ে তারপরে মনে করেন উনি ওনার মতো চলে যাইতে পারবে। তো এইটুক যে সাহায্য, এটা কিন্তু সামান্য একটা কিছু। হ্যাঁ, আমার বাইকের ইঞ্জিনটা হিট হয়েছে, আমার একটু কষ্ট হয়েছে, এবাদে কিন্তু একদম কিচ্ছু না। এই ভিডিওর মাধ্যমে আমি এইটুকুই মেসেজ দিতে চাই যে রাস্তায় যদি কেউ বিপদে পড়ে অবশ্যই সাহায্য করেন যতটুকু আপনার সামর্থ্য থাকে। আজকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই, মানে দুপুরের দিকে বের হয়েছি তো এর জন্য একদম পুরা ফাঁকাই পাইছি। আর এখন আমি আছি হচ্ছে ভাঙা, আর ঘড়িতে সময় হচ্ছে 4:46। তো একটা ছোটোখাটো ব্রেক দিতে হবে। হ্যাঁ, রমজান মাসে ব্রেক কিসের, আসলে আমার এই সুন্দরীর ব্রেক, এরা একটু মনে করেন যে ঠান্ডা করা দরকার, একটু ঠান্ডা না করলে হবে না। আর আস্তে আস্তে দেখলাম একটা মাইক্রোর মানে টায়ার ফেটে গেছে, ফেটে উপরের যে ছাল বাকল আছে না, এটা উঠা চলে গেছে। কপাল ভালো যে অ্যাক্সিডেন্ট হয় নাই। তো ভাঙার এই জায়গাটায় আসি প্রতিবারই, একটা ব্রেক দিই, যাওয়ার সময় এপাশে ব্রেক দিই এই জায়গাটায়, অ্যান্ড আসার সময় এই জায়গাটায় ব্রেক দিই। তবে আজকে এই পাশে ব্রেক দিব, হ্যাঁ এই পাশেই ব্রেক দিই, কোনো দোকানপাটে ঢুকবো না, বাট 10-15 মিনিটের জন্য একটা ব্রেক দিব আমি ছোট্ট করে। এই সামনে বন্ধ দোকানটার সামনে দাঁড়াই, বাইকটা ঠান্ডা হোক। ভাঙাতে বেশি সময় দাঁড়াইছিলাম না, মোটামুটি 15 মিনিট মতো দাঁড়াইছিলাম, দাঁড়ানোর পরেই চলে আসছি। আর তখন আর ক্যামেরা অন করতে খেয়াল ছিল না, বাট এরকম একটা পরিবেশে ক্যামেরা অন না করলে আসলে অন্যায় হয়ে যাবে। গোধূলি বিকালবেলা এরকম মাঠে ঘাটের পরিবেশটা কিন্তু সেই রকম লাগে। আমি অনেক টাইম এরকম স্পেন্ড করছি মাঠের মধ্যে, মানে বিকালবেলা, হ্যাঁ ঢাকায় আসার আগে যশোরে থাকতে, বাট অনেকদিন পর এইরকম একটা পরিবেশ ফিল হচ্ছে। খুব ঠান্ডা, মানে আমি এই পরিবেশটার বর্ণনা কেমন দিব, রোদ নাই, একদম গোধূলি বিকাল, পুরো ঠান্ডা একটা ঝিরিঝিরি বাতাস, মানে বৃষ্টির আগে যেরকম বাতাস থাকে না, একদম সেম ওই রকম বাতাস। আর মাঠের দৃশ্য তো দেখতেই পাচ্তেছেন। এই ধরনের পরিবেশ দেখলে মাঝে মাঝে দাঁড়ায় যাইতে মন চায়, যে দাঁড়ায় এই জায়গায় কিছু সময় দাঁড়াই, দাঁড়ায় এই জায়গার মজাটা নিই, নিয়ে তারপরে যাই। যাই হোক, আপাতত আজকে সময় কম, আর আমরা গোপালগঞ্জ জেলার মধ্যে ঢুকতেছি। এই যে গোপালগঞ্জ জেলার গেট, স্বাগতম গোপালগঞ্জ জেলা। তো এই মনে করেন যে অবস্থা। আর এইখানে যে শুটিং চলতেছে, মেবি গাড়ির শুটিং, এরা হচ্ছে টিকটকে হচ্ছে এই যে গাড়ি যায়, সিগন্যাল লাইট টাইট জ্বালায়, অ্যান্ড কিছু কিছু গ্রুপ আছে, বাস লাভার, ট্রাক লাভার, এরা মনে করেন যে এরকম এরকম ভিডিও বানায় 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 ছাড়ে। ঘড়িতে সময় হচ্ছে 6:05, আর আমি চলে আসছি নড়াইল।
তো এইখানেই আশেপাশে যে কোনো একটা জায়গায় ইফতারিটা শেষ করব, কারণ আমারও এখন একটু বাইক চালাইতে কষ্ট হচ্ছে। তো এই সামনে যাব, সামনে কোনো রেস্টুরেন্ট পাইলে সে জায়গায় বসবো অ্যান্ড ইফতারিটা শেষ করব। নড়াইলের এই জায়গাটা ইফতারি করে নিলাম। এই যে এই দোকানে নুডলস বানাই অ্যান্ড এই দোকান থেকে খাইলাম, মোটামুটি ভালো, খারাপ না। আর বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হচ্ছে বাইক চালানোর পালা। এখন নড়াইলের থেকে যশোরে যাইতে যতটুকু সময় লাগে দেখা যাক কত সময় লাগে। আর ঘড়িতে সময় হচ্ছে 4:46। ভাই সব থেকে দেরিতে ইফতারি করলাম আজকে 6:24-এ। আমি সব থেকে কম করছিলাম সেন্ট মার্টিনে, সেই জায়গায় ছিল হচ্ছে 6:10-এ। এরপরে করলাম হচ্ছে ঢাকা, ঢাকায় ছিল হচ্ছে 6:20 22। অ্যান্ড আজকে করলাম Khulna তে, মানে নড়াইলে, আজকে হইল হচ্ছে 6:24-এ। Welcome to Jessore. এখন আমি আছি মনিহার সিনেমা হলের সামনে। আর লিটারেলি যশোরে ঢুকতে বেশ শীত লাগতেছিল, হঠাৎ করেই মনে হইলো যে মানে সেই রকম শীতের এলাকায় চলে আসছি। তো এখন শহরের মধ্যে চলে আসছি, এখন ওই রকম শীত লাগতেছে না। আর মনিহারের আগে এই লাইটটা জ্বলতো, বাট এখন মেবি মনিহারের এই লাইটটা বন্ধ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে এরকম কোনো কিছু। আর এই জায়গাটায় বেশ জ্যামজট থাকে, সব সময়ই মোটামুটি থাকে। তো এখন যেহেতু ঈদের বাজার, সেহেতু তো থাকাটা স্বাভাবিক, তাই না? যাই হোক, ফাইনালি চলে আসছি যশোর। আর ঘড়িতে সময় হচ্ছে 7টা বেজে 37 মিনিট। বেশ ফাঁকাই ফাঁকাই চলে আসছি, মানে ঈদ অনুযায়ী ঈদের যে জ্যামটা থাকে সেই জ্যামটা আমি পাইনি। যেহেতু আমি দুপুরবেলা বের হয়েছিলাম সেহেতু আমি জ্যাম অতটা পাইনি, যার কারণে তাড়াতাড়ি চলে আসছি। বেশি সময় লাগে নাই, মেবি 3.5 ঘন্টা এরকমই 3.5 ঘন্টা সময় লাগে। তবে যদি আপনি জ্যামে আটকান তাহলে মনে করেন যে 4-5 ঘন্টা একদম আরামসে টেনে নেবে। তো এই ভ্লগটা আর বড় না করি, এই ভ্লগটা এই জায়গায় শেষ করে দিই। ভ্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভ্লগ আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভ্লগ আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।